Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি বর্তমান 107 জন প্রাথমিক শিক্ষক শিক্ষিকাকে সিজিও কমপ্লেক্সে ডেকে পাঠানো হয়েছে ফর cbi investigation. কেন না 107 জন প্রাথমিক শিক্ষক শিক্ষিকা যারা দুর্নীতির মধ্য দিয়ে চাকরি পেয়েছেন, এবং এই 107 জনের নাম শুনে অনেক শিক্ষক শিক্ষিকা হয়তো আনন্দে আছে যে ভাই ওর মধ্যে তো আমি পড়ছি না, ওটা তো 107, ওর মধ্যে আমি পড়ছি না। কিন্তু মনে করিয়ে দিই, এই 107 জন হচ্ছেন গিনিপিগ। কেন বললাম গিনিপিগ? না, যত প্রাথমিক শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়েছে আজ পর্যন্ত, এই 107 জন গিনিপিগ যাদেরকে ডাকা হয়েছে, অলরেডি 12ই মার্চ ওনারা হাজিরা দিয়েছেন কিছু, 17ই মার্চ, আজকে ভিডিও করছি 18ই মার্চ, আজকেও কিছু জন হাজিরা দেবেন। আবার এর পরবর্তী আছে 20শে মার্চ, 21শে মার্চ, 22শে মার্চ এবং লাস্ট ডেট হচ্ছে 24শে মার্চ। এর মধ্যে 107 জন শিক্ষক শিক্ষিকাকে সোয়াল পাল্টা সোয়াল করা হচ্ছে। ভাবুন, প্রতিদিন 10 জন কি 20 জন কি 25 জনকে এই তদন্তের আওতায় আনা হচ্ছে, মানে যাকে আমরা বলি একেবারে চিরুনি তল্লাশি করে তদন্ত হবে। কি কি ওখানে চেয়ে পাঠানো হচ্ছে বা কী কী দেখছে, যেটা আমরা আনঅফিসিয়ালি খবর পাচ্ছি। আনসাপোর্টেড নিউজ কি বলছে না, আনসাপোর্টেড নিউজ বলছে যে ওই সমস্ত এই যে ব্যাপার, এতে কি কি চেয়ে পাঠানো হচ্ছে বা আমরা আনসাপোর্টেড নিউজ কি পাচ্ছি না, ওখানে টেট পাসের, আপনি যে টেট পরীক্ষা দিয়েছিলেন প্রাথমিক, তার প্রমাণ দিতে হবে। যদিও আমরা জানছি সিবিআই এই যে ইনভেস্টিগেশন, বিভিন্ন মিডিয়া বা বিভিন্ন সংস্থা থেকে আমরা খবর পাচ্ছি যে ওখানে দুটো জিনিস চেয়ে পাঠানো হচ্ছে, একটা হচ্ছে অ্যাডমিট কার্ড এবং একটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট। কিন্তু এই দুটো হচ্ছে মেন, তার সঙ্গে যাকে আমরা বলি অ্যান্সিলারি ডকুমেন্টস, একটা হচ্ছে মেন ডকুমেন্টস, একটা হচ্ছে অ্যান্সিলারি ডকুমেন্টস। কার নাম অ্যান্সিলারি ডকুমেন্টস? ভাই আমি আমার ক্ষেত্রে বলি, আমি একজন হাই স্কুলের শিক্ষক। আমি যে হাই স্কুলের শিক্ষক হয়েছি কেন, তার কবে আমি এসএসসি পরীক্ষা দিয়েছি, কোন ব্যাংক থেকে ফর্ম কিনেছিলাম, কারণ আমাদের সময় ব্যাংক থেকে ফর্ম কিনতে হতো, এখন ব্যাপারটা আলাদা। তো আমরা কোন ব্যাংক থেকে ফর্ম ফিল আপ করেছি বা মানে ফর্ম তুলেছি, সেই ফর্মের কাউন্টার পার্ট, তারপরে আমি তার যে অ্যাডমিট কার্ড, পরীক্ষায় যে বসেছি তার প্রামাণ্য হিসাবে আমার সেই অ্যাডমিট কার্ডে যে মানে যে তার যে আছে কি বলবো স্টিপুলেটেড প্লেস, সেখানে signature of the invigilators etcetera etcetera etcetera, এরকম একটা চাকরির পিছনে অসংখ্য থাকে অ্যান্সিলারি ডকুমেন্টস। তবেই আমি নিজেকে যোগ্য শিক্ষক বা যোগ্য শিক্ষিকা বলে বলতে পারবো। তেমনি এই 107 জন গিনিপিগ যে শিক্ষক, আমি বারবার বলছি, কেন বলছি গিনিপিগ না, এই 107 জনকে তদন্ত করলে বোঝা যাবে যে ব্যাপারটা কোন দিকে যাচ্ছে এবং এর সঙ্গে আরও কোন র্যাকেট যুক্ত আছে, যে র্যাকেটের সঙ্গে হাজার হাজার প্রাথমিক শিক্ষক দুর্নীতিপরায়ণ। ভাবুন, আমাদের ছেলে আমাদের মেয়ে প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে পড়ছে, কারণ আমরা সবাই প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করেছি, জানি আমরাও আমাদের ছেলে মেয়েকে ভার্নাকুলার স্কুল বা দেশীয় বিদ্যালয়ে পড়াবো, সেটাই আমাদের ভাবনা। সরকার থেকে সব কিছু ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু কারা পড়াচ্ছেন? নৈব নৈবচ দুর্নীতি পরায়ণ শিক্ষক, যারা ভালো করে কথা বলতে পারে না, চাকরি করা তো অনেক দূরের কথা। তো এই ঘটনাটা ঘটেছে ভূতপূর্ব যিনি ছিলেন সম্মানীয় যাকে আমরা ভগবানের সঙ্গে তুলনা করেছিলাম, অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহোদয়, যিনার নির্দেশে 32,000 চাকরি বাতিল হয়েছিল। তারপরে মামলাটা গিয়েছিল ডিভিশনাল বেঞ্চে, ডিভিশনাল বেঞ্চে রায় একই রাখা হয়। তারপর 3 বছর ধরে সুপ্রিম কোর্টে পড়ে আছে। সুপ্রিম কোর্ট কিন্তু এর উপর কোনো স্থগিতাদেশ দেয়নি, কিন্তু শুধুমাত্র বলেছে যে এই 32,000 চাকরি বাতিলটার উপর স্থগিতাদেশ, কিন্তু CBI তার তদন্ত is in full progress, অর্থাৎ তদন্ত কিন্তু ফুল করবে, কিন্তু শুধুমাত্র চাকরি বাতিলটা এই মুহূর্তে স্থগিতাদেশ, যাকে আমরা বলছি ইন্টারিম জাজমেন্ট। তো এই ইন্টারিম অ্যাডজর্নমেন্টের ফলে কিন্তু 32,000 আপাতত প্রাথমিক শিক্ষক শিক্ষিকা চাকরি করছেন আনন্দের সঙ্গে। কিন্তু ওই যে একটা কথা আছে, মৃত্যুঞ্জয় কহে শোনো হে মন, এই যে নিয়তির খেলা, কেউ জানে না কখন মোদের ডুবে যাবে বেলা। অর্থাৎ এই যে 32,000 শিক্ষক শিক্ষিকা জানে না কখন তাদের সলতে ধপ করে নেমে আসবে, কারণ এরা বেশিরভাগই দুর্নীতিপরায়ণ শিক্ষক শিক্ষিকা। মানে একটা স্বাধীন দেশের স্বাধীন রাজ্যে এমন কোনো রাজ্য নেই, এমন কোনো দেশ নেই, হয় না, হতে পারে না, যেখানে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা কি প্রাথমিক, কি উচ্চ মাধ্যমিক, কি মানে নবম দশম, কি গ্রুপ সি, কি গ্রুপ ডি, একেবারে দুর্নীতি গলা পর্যন্ত ডুবে আছে। এবং এই যে মেন কারিগরটাকে মানে যিনি মামলা করেছেন তার নাম হচ্ছেন রমেশ মালিক, যিনার জন্যই কিন্তু আজকে এত কিছু ঘটনা ঘটছে। রমেশ মালিক, যিনার সিনিয়র অ্যাডভোকেট হচ্ছেন সুদীপ্ত দাশগুপ্ত। ইনি কিন্তু মামলাটাকে যথেষ্ট গুরুত্বের সঙ্গে দেখছেন। এখানে একটা কথা বলে রাখা প্রয়োজন যে 2007 সালে টেটের ভুল প্রশ্নের জন্য 1 নম্বর করে দেওয়া হয়েছিল। সেই প্রশ্নটা নিয়ে কিন্তু প্রাথমিক শিক্ষা সংসদ কিন্তু নানা রকমভাবে বোঝাপড়ার চেষ্টা করছে। কিন্তু এই যে ভুয়ো ওয়েবসাইট খোলা, ভুয়ো ইমেল খোলা, ভাবতে পারেন? প্রাথমিক শিক্ষা সংসদ যেটা আমাদের সরকারি অফিসিয়াল, সেটা একদিকে চলছে, তার প্যারালালভাবে আর একটা ভুয়ো ওয়েবসাইট খুলে ভুয়ো ইমেল গেছে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছে, যারা এই 107 জনের মধ্যে যাদেরকে তদন্ত করে পরিষ্কার বোঝা যাবে। তাই আমি সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকার উদ্দেশ্যে বলবো যে ভাই, তোমরা এখন থেকে অ্যাক্টিভ হয়ে যাও। অ্যাক্টিভ কথাটা মানে কি না, আপনাদের মধ্যে অনেকে যোগ্য আছেন, যোগ্য শিক্ষক আছেন, যোগ্য শিক্ষিকা আছেন, তাদের প্রতি আমার দাদা হিসেবে অবশ্যই শুভকামনা থাকবে। তাই আপনাদেরকে কী কী জিনিস সংগ্রহ করে রাখতে হবে এখন থেকে না, টেট পাসের সঙ্গে যুক্ত যত কিছু অ্যান্সিলারি ডকুমেন্টস, টেট কবে দিয়েছিলেন, টেটের পাস করে TET pass certificates, admit cards, TET কোথায় পরীক্ষা হয়েছিল, কারণ নানা রকম প্রশ্ন করছি, টেট কোন কলেজে পরীক্ষা হয়েছিল বা কোন স্কুলে পরীক্ষা হয়েছিল, কবে পরীক্ষা হয়েছিল, কোন শিফটে পরীক্ষা হয়েছিল, কত নাম্বার পেয়েছিলেন, চাকরি কবে পেয়েছেন, অ্যাপয়েন্টমেন্ট নাম্বার, তার মেমো নাম্বার কী, রেকমেন্ডেশন নাম্বার কী। তাই এরকম খুঁটিয়ে খুঁটিয়ে যদি আপনি একটাতেই অ্যাঁ ও অ্যাঁ ও করেন, সঙ্গে সঙ্গে ঘেচাং ফু খাবো তোকে। ফলে আমার কথাগুলোকে দাদা হিসেবে অবশ্যই গুরুত্ব দেবেন। এবং এই 107 জন গিনিপিগ শিক্ষক শিক্ষিকার জন্য কিন্তু পুরো শিক্ষক শিক্ষিকা আজকে একটা বিশাল বড় প্রশ্নচিহ্নের সামনে। তাই নিজেকে যোগ্য প্রমাণ করার জন্য যথেচ্ছ ডকুমেন্টস এখন রেডি করে রাখুন। এই 107 জনের মধ্যে আপনি পড়বেন না, যদি নাও পড়েন তাহলেও আপনি সব কিছু রেডি করে রাখুন, যে কোনো মুহূর্তে আপনার বা আপনাদের ডাক আসতে পারে। ভালো থাকুন, have a good day, thanks.